আল্লাহর নবীর সাহাবীরা ঘোড়ার পিঠে চড়েছে, চাবুক মেরেছে। বিশ্বাস করেন, দুর্গম গিরিকান্তার মরু ভেঙে 300 যুবক বাহরাইনে গিয়ে পৌঁছালো।
মতিউর রহমান, 11।
মতিউর রহমান ভাই 1100 টাকা দান, দানের খোদা তুমি দিও প্রতিদান। হে ভাই, 10 জন বলেছিলাম 1000 টাকা, এই দুটো হয়েছে আমার মতিউর রহমান ভাই। আব্দুল কাফি নামে দিল 100 টাকা। আল্লাহ তুমি ঘোরাও তার ভাগ্যের চাকা। 200 টাকা দিল, ভুলি না তোমায়, এ দান কবুল করো তুমি দয়াময়। দানকারীর মাতা পিতার ভালো রাখো কবরে, নূরের টুপি পরায়ে আল্লাহ উঠায় রোজ হাসরে। হ্যাঁ রে ভাই, বক্তা এলো না, তোরা এলে গেলি, আশ্চর্য কথা।
আসলে সব কথা হেঁটে পালাই না। এই রাস্তাটা বন্ধ করে দেবে এখানে।
চাঁদা দেবার ভয়।
এই সামনে বন্ধ করে দিতে হবে রাস্তাকে।
আরে ভাই, চাঁদা তোদের নেব না, তোর টাকা রেখে দে, তোর বউর হসপিটালে দিস। কি নাম বল? বেনামিতে 100 টাকা করে দিল দান, দানের খোদা তুমি রেখো প্রতিদান। এই দেখো দান এলো এইখানে, 200 টাকা দিল দান আল্লাহর নামে। আর যার নাই সে দেবে না, বসে একটু সহযোগিতা করা, এটা তো একটা দোয়া। হ্যাঁ, পালানোর কোন স্বভাব? আচ্ছা, তুমি পালিয়ে যাচ্ছ, তোমার বাপের যখন জানাজা হবে, আর ওই সময় যেন ইমাম যদি পক করে পেঁদে দেয়, জানাজা হবে?
হেসামুদ্দিন।
তো তোর বাপের তাই হবে, তোরও তাই হবে, বিনা উজুতে জানাজা হবে। পালা, আশ্চর্য কথা। মসজিদের জলসা বছরে একদিন আনন্দ। যা, তোর ভালো বাড়িতে বিয়ে হবে, বউ ভালো পাবি, যা। আল্লাহ তোকে আলেম করুক, হাফেজ করুক, আল্লাহ তোর মা বাপের কোল ঠান্ডা করুক। 200 টাকা দান করেছে, আল্লাহ দেবেন। মাইক ম্যানকে বলে দিতে হবে না নাকি? কত দিলেন? কত শুনি? সামনে বছর ফের মাইক নেবো, বলুন না। 1100, আলহামদুলিল্লাহ। গরিব মানুষ, গরিব মানুষ, আলহামদুলিল্লাহ, ওটাই আলহামদুলিল্লাহ। সবাই মিলে যদি এরকম শরিক হতো, এতক্ষণ টেবিলে টাকা থাকতো, ভর্তি হয়ে যেত। ভাই কি বলছে দেখি।
500 টাকা মা বাপের জন্য একটা বই দিয়ে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, মা বাপের জন্য এক বহিন 500 টাকা দান, দানের খোদা তুমি রেখো প্রতিদান। আরে ভাই, তুই 500 দিচ্ছি কেন? তুই তো 1000 টাকা দেবার লোক। হ্যাঁ, আর 500 দে, পরে দিস, লিখে নিচ্ছি আমি, তো দেনেওয়ালা ক্ষমতা আছে। কহেন, মসজিদের জন্য চাইছি। কই আর কাউকে বললাম না। হ্যাঁ, লেখেন, ইন্টারমাসকুলার।
আর একজন ওর মা বাপ।
নামে 200 টাকা।
আচ্ছা, আরেকজন মা বাপের নামে 200 টাকা দান, দান কবুল করে নাও তুমি কাদের গনি। এক বড়া সিমেন্ট মাটি আর 100 টাকা দান। কি নাম? আবু তালেব নাম খোদা শুনিলাম আজ, কবরেতে দিও তুমি নুরানির তাজ, দিও তুমি বেহেশতের জয় ও নিশান। এই দোয়া চাহি আমি আল্লাহ করো নবীর মেহমান। 300 যুবক, 24,000 কাফের, লড়াই চলছে। বাজিছে দামামা, বাঁধরে আমামা, সের উঁচু করি মুসলমান। নয়া জামানার ডাক এসেছে, ভাঙা কেল্লায় ওড়ে জয় নিশান। লড়াই শুরু হয়ে গেল। 300 জন সাহাবা আর 24,000 কাফের। বেনামিতে একজন নাম বলিল না, ক্ষমা করো খোদা তুমি বেনামির গুনাহ। এই নামের প্রতি তুমি সিপদে যে ধরে, পুরসার খোদা দিও তুমি তারে পার করে। দানকারীর মাতা পিতার ভালো রাখো কবরে, নূরের টুপি পরায়ে আল্লাহ উঠায় রোজ হাসরে।
তারিকুল ইসলাম।
তারিকুল ইসলাম নামে 200 টাকা দান, মনস্কামনা পূর্ণ তার করো রহমান। ইরজাউল নামে খোদা পরিমাণে দুই, আল্লাহ দিও জান্নাতেতে রহমতের সই। আরেকজন 100 টাকা খলিল দানিতে, দানকারী দান করে তোমার প্রেমেতে। মৌমাছির চাকে যেমন।
এস্তাব।
হ্যাঁ?
শোনা, এস্তাব।
মেয়েদের কাছে।
ইস্তাব আলী 200 টাকা দান, এই সদরে গ্রহণ করো গো রহমান। আরেকজন ভাই আমার 500 টাকা, হ্যাঁ, মায়েরও কারণ 500 টাকা দান করিল গো নিরঞ্জন। রবিউল ইসলাম, নারায়ে তাকবীর। রবি মানে সূর্য, ইসলামের সূর্য। 3 নম্বরেতে 1000 দান করিল তোমার রাহেতে। দানকারী দান করে দানেতে যেমন, কৃষকেরা ধান বনে জমিতে তেমন।
বাবুল এক বড়া সিমেন্ট।
হ্যাঁ?
বাবুল এক বড়া।
বাবলু এক বস্তা সিমেন্ট, এক বড়া।
ধরে পারেন।
লড়াই শুরু হয়ে গেল। 200 সাহাবী শহীদ হয়ে গেল, 30 জন শহীদ হয়ে গেল, 70 জন সাহাবী কাফেরের হাতে বন্দী হয়ে গেল। বুখারী শরীফে এসেছে, 70 জনকে বন্দী করে জেলে আটকে দেওয়া হলো। বন্ধুগণেরা, দোস্তরা, প্রেমিকরা রে, জেলখানার ভিতরে যখন বন্দি, সন্ধ্যা ঘনিয়ে এলো, বাদশাহ তাদেরকে রুটি আর গোশ খেতে দিল, মুসলমান খায় না।
মা বাপ মারা গেছে, তার জন্য একটু দোয়া করেন।
মা বাপ মরে গেছে, খোদা নাই এ জগতে। 400 টাকা দিল রুহে মাগফেরাতে, মা বাপের কবর খোদা করো গো রোশন, এই দোয়া চাহি আমি ওগো নিরঞ্জন।
সাইফুদ্দিন একটু মোটা পাটি আছে, ডাকেন একটু করে বসে আছে।
সাইফুদ্দিন।
জুল্লুর রহমানের বাড়িওয়ালা, ওর পুরুষটা মারা গেছে।
জুল্লুর রহমানের বাড়িওয়ালি। আহা, 100 টাকা দান, স্বামীর জন্য বিবি করে ওগো রহমান। আরেকজন খোদা তোমার প্রেমিক হইয়া 100 টাকা দান করিল তোমার লাগিয়া। কে 500 টাকা দিল এটা?
সাইফুদ্দিন।
হ্যাঁ, সাইফুদ্দিন ভাই, হ্যাঁ, এখানে আসেন। আল্লাহ কবুল করো, কবুল করো মোদের কামনা। হ্যাঁ?
মানে সালাম করেন একটু, মোটা পার্টি আছে।
হ্যাঁ, হ্যাঁ, না, না। কি কইছে এরা শুনছেন? ই তো হবে না বলছে, আমি জানি, বলেন দিনি। আমি ড্রাইভার, ওরা অ্যাসিস্ট্যান্ট, যখন ঘা দেবে তখন তো গাড়ি চালাবো।
আর 500 দিলাম।
সহসভাপতি আছে।
সহসভাপতি আছে।
এই না, না।
500টা দিলাম আরো তো, লিখে নিন বলেন।
উনি 500 দিয়েছেন আর 500 পরে দেবো বলছে।
ডাকিন থেকে মাহবুব মৃত্যু মায়ের।
ডাকিন বা থেকে মাহবুব মৃত্যু মায়ের জন্য 500, আর আমার ভাই 1000 টাকা।
ওবায়দুর 100 টাকা, এক বড় সিমেন্ট।
কি নাম?
ওবায়দুর।
ওবায়দুর রহমান ভাই, 100 টাকা নগদ, এক বড় সিমেন্ট। ওবায়দুর রহমান নাম, মনস্কামনা পূর্ণ তার করো রহমান।
হারুন, তার মা মারা গেছে।
এক বড় সিমেন্ট, 100 টাকা নগদ। এটা কি নাম?
হারুন, তার মা মারা গেছে।
হারুন। মায়েরও কারণ 200 টাকা দান করিল যোগ নিরঞ্জন। আল্লাহ রক্ষত দিও মায়ের কবরেতে, এই দোয়া চাই খোদা এই নিশিরাতে।
ইকুব আলী 100 টাকা বাবার জন্য দোয়া।
মৃত্যু আলী।
ওবায়দুর মিস্ত্রি।
ওবায়দুর মিস্ত্রি। আর একজন 100 টাকা দান, দানের খোদা তুমি দিও প্রতিদান। দান করলে কমে না গো, দান করলে বাড়ে, তোমার আমার কথা নাই গো কোরআনেতে বলে। ভাইরা, 300 যুবক, 200 শহীদ হয়ে গেল, 30 জন শহীদ হয়ে গেল, 70 জন বন্দী। রাতের বেলা বাদশা বলছে, "এ মুসলমান, রুটি খা, গোশ খা।" মুসলমানরা বলল, "খাবো না।" বলে, "কেন?" <clears throat> ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। আরেকজন 100 টাকা বেনামিতেই দেখো, আহা হা হা, কি সোনার বন্ধু আমার, মাছ খাও, মাংস খাও, হজম হয়ে যাবে। আল্লাহ রাস্তা দান করিলে কেয়ামতে পাবে। টাকা ভালো, পয়সা ভালো, আর যে বলো সোনা, তুমি মরে গেলে হবে বাঁশ বাগানের কোনা। বেঁচেতে থাকিতে দান করে যাও আজ, কবরেতে দেবে খোদা নুরানির তাজ। আরেকজন দিল খোদা শত টাকা দান, এ দানের প্রতি তুমি হও মেহেরবান। ছোটখাটো দান বলে করিও না হেলা, পার করে দেবে খোদা কেয়ামতের বেলা।
বেনামি।
বেনামিতে 50 টাকা পরিমাণে আজি, তার প্রতি আল্লাহ তুমি হয়ে যাও রাজি, করো খোদা তুমি তাকে জান্নাতের পুঁজি। হ্যালো, বাদশা বলছে মুসলমানেরা গোশ খা, রুটি খা। এরা বললো আমরা গোশ খাবো না। বললে কেন? কোরআন নিষেধ করেছে, ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহর নাম ছাড়া কোনো পশু জবে হলে মুসলমানের খাওয়া যাবে না। বাদশা বলছে রুটি খা, বলে বেনামাজির হাতে খাবো না। মদ খা, আল খামরু, মদ খাওয়া যাবে না। বাদশা বলছে ঠিক আছে, তোদের বেঈমান করব, তারপর মেরে ফেলবো। কি করে? 70 জন রমণীকে সাজানো হলো, বিশ্ব সুন্দরী, বিশ্বের বাছাই করা রমণী,
বেরামে।
বিশ্বের বাছাই করা 70 জন রমণীকে বলে এই জেলখানায় গিয়ে মুসলমানদের ইমান নষ্ট করে দে। জেলখানার ভিতরে যখন 70 জন রমণী নাচ আরম্ভ করে দিল, আল্লাহর কোরআন সাক্ষী দেয়, বিশ্ব ইতিহাস রে বন্ধু, 70 জন সাহাবা একসঙ্গে বলে উঠল, ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা সুম্মা যাহাবা ইলা আহলিহি ইয়াতামাত্তা আওলা লাকা ফাআওলা সুম্মা আওলা লাকা ফাআওলা।
সাদ্দাম একবার সিমেন্ট, সাদ্দাম একবার সিমেন্ট।
বাপের বেটা সাদ্দাম, সাদ্দাম নামে এক বড়া সিমেন্ট মাটি দান, দানের খোদা তুমি দিও পরিণাম।
শিবুর বাটা শিবুর।
এমাজউদ্দিন নামে বন্ধু 500 টাকা দানি, এ দান কবুল করো তুমি কাদের করে। ভাই 1000 টাকা যদি 10টা না হয়, 500 টাকা তো 10টা হবে। তা আমার ভাই এমাজউদ্দিন একটা দিয়েছেন, এর সঙ্গে একটা 500 টাকা কেউ জোড়া দিতে পারেন? অখালাক না কুম আজওয়াজা, তোর বিবি বুড়ো হবে না, জোয়ান থেকে যাবে, দে ভাই, আল্লাহ জোড়া জোড়া বানাইছে। মা খালাদের মধ্যে যদি কেউ থাকো মা, একটা 500 টাকা লক্ষ্মী ভান্ডার থেকে দাও মা। লক্ষ্মী ভান্ডারে হুড় হুড় করে ঢুকছে মা, ইনকামিং আউট গোয়িং। আমার এক ভাই 100 টাকা। এ ভাই, তোরা তো জীবনে কত টাকা কত লটারি কেটেছিস, মোবাইল রিচার্জ করেছিস, এই 500 টাকার একটা জোড়া কেউ দিতে পারবি না এই দলে? দেখি কোন প্রেমিক আছেন 100 500 টাকার জোড়া, আল্লাহ তার জীবনের জোড়াকে সঙ্গ রাখবে। ইকরা কামাল্লাহ কামা আকরামতানি। এই দলের মধ্যে কেউ একজন আছেন ভাই 500 টাকা একটা জোড়া কিনে দেবে মা খালাদের মধ্যে কেউ? ওগো মা দরদি,
সারিফুল 3 বোরা সিমেন্ট।
হ্যাঁ,
সারিফুল।
শারিফুল, ভেঙে দিও খোদা তুমি জীবনের ভুল। 3 বড়া সিমের মাটি নাম শারিফুল। আল্লাহ তুমি পার করো তার পুলসেরাতের ভুল। ভেঙে দিও খোদা তুমি জীবনের ভুল, লাগায় নদীর তুমি একুল অকুল। এর সঙ্গে একটা জোড়া কেউ হবেন না? 500 টাকা নগদ না পারেন বাকি লিখান। চাল দোকানে বাকি, তেল দোকানে বাকি, আলুর দোকানে বাকি, গোশ দোকানে বাকি, মিষ্টি দোকানে বাকি, সার দোকানে বাকি, এখানে না হয় বাকি থাক। হাসান ভাই, ভাইরা, ও ভাই, একজন কেউ যদি থাকেন এই দলে, 500 টাকার একটা দাতা চাইছি, না হয় এক বস্তা সিমেন্ট দেন। এক বস্তা সিমেন্ট মাটি দেবার মতো কেউ নাই। যখন বাদশাহ বলল দাঁড়াও, 70 জন রমণী জেলখানার ভিতরে এসে গান আরম্ভ করে দিল।
কি নাম? আলাউদ্দিন।
সুবহানাল্লাহ, আলাউদ্দিন আশ্চর্য প্রদীপ, বন্ধু আমারও নামেতে জোড়া দেখো মিলে গেল তোমারও দয়াতে। আর একটা যদি 3 নম্বরে কেউ হতেন, তিনবার কুল্লি করো, তিনবার নাকে পানি দাও, তিনবার মুখ ধোও, তিনবার হাত ধোও, একটা প্রসেস আছে ভাই। কেউ যদি 3 নম্বরে একজন দিতে পারেন, ফালাসাতুনা লিয়ালিল ওয়াল্লাইলু ওয়ান নাহার, এইখানে আসেন না। ভাইকে যাবি সঙ্গে আমার নবীর দেশে আয়, যেটা মরুর বালু ধন্য হলো লেগে নবীর পায়। ভাইরা আমার, বন্ধুরা আমার, দোস্তরা আমার, 3 নম্বরে একটা 500 টাকা চাইছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম। একটা 500 টাকা এখন কি হয়?
মেয়েদের পক্ষ থেকে।
মেয়েদের পক্ষ থেকে আমার মা 150 টাকা দিয়েছে, আল্লাহর কপালে যেন সতীর না জোটে, যদি বুড়ো হয়ে যায় ওর মেয়ের যেন না জোটে, যদি বলে আমার মেয়ে নাই তোর বৌমার যেন না জোটে, বৌমার যদি না হয় ওর বুঞ্ঝির যেন না জোটে, ওর গোষ্ঠীকে গোষ্ঠী যেন আল্লাহ বাঁচিয়ে নেয়।
বেনামে।
সুবহানাল্লাহ। বেনামিতে 1500 150 টাকা দান, বেনামির দান কবুল করো রহমান।
কোন মৌলবি কইছে বেশি করে বিয়া করতে, দুটা তিনটা করে।
বিয়ে হয় তখন ব্রেন ক্র্যাক হবে, তখন মরবে। বেশি বিয়ে।